বাজাজ আলিয়ান্স নিয়ে এসেছে life insurance made easy, systematic in এবং Systematic Out. একজন ইনভেস্টর হিসেবে আপনি ক্যাপিটাল মার্কেটে তখনই ইনভেস্ট করতে চাইবেন যখন মূল্য সর্বনিম্ন থাকবে এবং সর্বোচ্চ মূল্য থাকাকালীন উইথড্র করবেন। নির্ভুলভাবে বাজারের ওঠা পড়ার পূর্বাভাস দেওয়া অসম্ভব। S I S O, systematic in, systematic out আপনাকে সঠিক ইনভেস্ট এবং উইথড্র করতে সহায়তা করে। কিভাবে তা ব্যাখ্যা করা যাক। Systematic In অর্থাৎ প্রতি মাসে ইনভেস্ট করুন যাতে আপনার ক্রয় খরচের গড় পাওয়া যায়। এর ফলে আপনি পর্যায়ক্রমে অল্প পরিমাণে ইনভেস্ট করতে পারছেন, প্রতি মাসে কয়েক হাজার টাকার মতো অল্প। ব্যাপারটা দারুণ, তাই না? Systematic Out. Systematic আউটের অর্থ মাসিক বেনিফিট উইথড্র করা যাতে আপনার রিডেমশন মূল্যের গড় করতে সাহায্য করে। তাই এসআইএসও দ্বারা আপনি মূলত বাজারের উত্থান পতনের গড় নির্ধারণ করছেন, যার ফলে আপনার কাছে ইনভেস্ট এবং উইথড্র করা সহজ এবং সুবিধাজনক করে তোলে। সেজন্যই ইনশিওর্ড থাকুন এবং জীবনের লক্ষ্য পূরণ করুন।
समझो हो गया।